হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib। VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আমরা graphic design নিয়ে কাজ করি তারা কিন্তু আমরা সবাই জানি microstock এক মার্কেট আছে। microstock মার্কেটগুলো হলো প্যাসিভ ইনকাম। এইখানে আপনি ডিজাইন জমা করে রাখলে অটোমেটিক আপনার এখান থেকে আর্নিং আসবে। এজন্য আপনাকে কি করতে হবে, আজকে আমরা টপ microstock মার্কেটগুলো নিয়ে আলোচনা করবো। এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, শুরু করা যাক। আমরা প্রথমে যে microstock মার্কেটটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আপনারা সবাই জানেন, একটু দেখে নেই। সেটা হচ্ছে shatterstock. shatterstock কিন্তু একটা জনপ্রিয় মার্কেট। আর এটাকে আমি এক নাম্বারেই বা কেন রাখলাম এই বিষয়ে তো একটা যুক্তি আছে। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দেবো এটা রেটিং পয়েন্ট কত, মানে এটা পয়েন্ট আছে একটা, যে এটা 10 মার্কের মধ্যে উনি কত পয়েন্ট পাইছে। মানে এটা কিন্তু কাস্টমার বা বিভিন্ন জরিপের মাধ্যমে এই লিস্টটা করা হয়েছে। আমি আজকের ভিডিও শেষে এটা দেখাই দেবো যে shatterstock এক নাম্বারে কেন হইলো। আচ্ছা যাই হোক, shatterstock কিন্তু খুবই একটা জনপ্রিয় মার্কেট। আপনারা যারা microstock মার্কেটে কাজ করেন, যারা ফটোগ্রাফার আছেন, ছবি সেল করে আর্নিং করতে চান, তারা কিন্তু এইখান থেকে আর্নিং করতে পারবেন। আর এই shatterstock এ কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ফাইল আপলোড করবেন, এই প্রসেসগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনি চলে যাবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলের নামের উপরে ক্লিক করার পর উপরে দেখবেন যে হোম, প্লেলিস্ট, ভিডিও এরকম অপশন আছে। আপনি প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে যাওয়ার পর আপনি যাবেন shatterstock প্লেলিস্টে। shatterstock প্লেলিস্টে গেলে shatterstock এ কীভাবে ফাইল রেডি করবেন এবং কীভাবে আপলোড দেবেন টোটাল প্রসেস ওইখানে পেয়ে যাবেন। যদি adobe stock এ যান, এইভাবে মার্কেট ওয়াইজ আছে, সব মার্কেট নাই, আর ধারাবাহিকভাবে আপনি সব মার্কেটে অ্যাকাউন্ট খোলা এবং ফাইল আপলোড করার প্রসেসগুলো জানতে পারবেন। কে কোন মার্কেট সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে পরবর্তী ভিডিও আসবে। যদি বেশি সংখ্যক কমেন্ট পাই তাহলে আমি ওই রিলেটেড ভিডিও বানাবো, আর যদি কমেন্ট না পাই তাহলে বুঝবো যে আপনাদের এই বিষয়ে আগ্রহ নাই, তাহলে আমি ওই রিলেটেড ভিডিও বানাবো না। যাই হোক, আমরা কিন্তু এক নম্বরে রাখছি shatterstock, এটা কিন্তু আমি রাখি নাই, এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি এটা কে রাখছে। যাই হোক, আমরা কি করব, এটাকে একটু ব্ল্যাক করে নেই। পরে আমাদের সেকেন্ড যে অপশনটা আছে সেটা একটু আমরা দেখব। দেখেন আমাদের সেকেন্ড অপশন হলো I stock. Okay, I স্টকে কিন্তু আমরা অনেকেই কাজ করি না, আই স্টকে কিন্তু আমরা কাজ করতে পারি। যারা ভেক্টর নিয়ে কাজ করি বা গ্রাফিক ডিজাইনার বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করেন তারা কিন্তু I stock নিয়ে কাজ করতে পারেন। I stock কিন্তু আরেকটা জনপ্রিয় মার্কেট, এইখানে অবশ্যই সবাই কাজ করবেন। যাই হোক, আমাদের থার্ড যে অপশনটা আছে সেইটা নিয়ে হলো আমরা একটু আলোচনা করব।
3 নাম্বার যে আমাদের মার্কেটটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে adobe stock. Adobe stock কিন্তু আমাদের একটা জনপ্রিয় মার্কেট। আমরা যে অ্যাডোবি ফটোশপ, Adobe Illustrator বা অ্যাডোবি আফটার ইফেক্ট, মানে অ্যাডোবি রিলেটেড যত কোম্পানি আছে এটা কিন্তু অ্যাডোবির নিজস্ব একটা microstock site. সেজন্য তো বুঝতেই পারছেন যে এটা কিন্তু ভালো একটা সাইট, এখান থেকে কিন্তু খুব ভালো আর্নিং করতে পারবেন। এখন কোন মার্কেটে কোন ডিজাইন ভালো সেল হয় এটা আপনাকে জানতে হবে। সব মার্কেটেই কিন্তু একই ধরনের ডিজাইন ভালো সেল হয় না। shatterstock এ যেটা বেশি সেল হয়, অ্যাডোবি স্টকে সেটা বেশি সেল নাও হইতে পারে। এভাবে আপনাকে মার্কেট রিলেটেড মানে জানতে হবে যে কোন মার্কেটে বেশি সেল হয়, কোন ডিজাইন, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যারা graphic design শিখতে চাচ্ছেন বা কিছুটা শিখছেন, আর্নিং করতে পারতেছেন না, বা যারা microstock মার্কেট নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছেন কিন্তু প্রপার গাইডলাইন পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক, পেজ লিঙ্ক এবং প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে। আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যাই হোক, আমরা কি করব, আমাদের 3 নাম্বার অপশনটাকে আমরা একটু হাইড করে রাখবো, আমাদের 4 নাম্বার অপশনটা দেখব। ওকে, 4 নাম্বার অপশনটা কিন্তু একটা জনপ্রিয় মার্কেট, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ডিমস টাইম। আপনারা কিন্তু freepik, Adobe stock, Shutterstock এগুলোর নাম অনেক শুনছেন, কিন্তু ডিমস টাইমের কথা নাও শুনতে পারেন। ডিমস টাইমও কিন্তু একটা জনপ্রিয় মার্কেট, আপনি কিন্তু এইখানেও কাজ করতে পারেন। যাই হোক, আমরা কিন্তু ডিমস টাইমটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই। তারপরে আমাদের যে চতুর্থ পঞ্চম অপশনটা আছে সেটা আমরা দেখব। আচ্ছা, আমাদের পঞ্চম অপশনটাকে আমরা দেখি, এটা কি? এটাও কিন্তু একটা জনপ্রিয় মার্কেট, অনেকেই হয়তো জানে না, এটা কি ডিপোজিট ফটো। ওকে, তাহলে কিন্তু আমরা freepik নিয়ে আমরা অনেক ভিডিও করছি, freepik নিয়ে আপনি আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন। আর আজকে আমি freepik ছাড়া আদার্স কিছু মার্কেট নিয়ে আলোচনা করব, যাতে হলো আপনারা এই মার্কেটগুলোতেও কাজ করতে পারেন। freepik তো সবাই চেনেন, সেজন্য freepik নিয়ে আজকে আলোচনা করব না, কারণ ওই বিষয়টা সবাই জানেন, মানে যারা একটু হলেও ডিজাইন করেন তারা কিন্তু freepik সম্পর্কে জানেন। আচ্ছা, এই মার্কেটগুলো আমাদের এইভাবে মানে এইভাবে লিস্টিং হইলো কেমনে, মানে টপ 5 হইলো কেমনে, এটা নিয়ে তো একটা প্রশ্ন আপনাদেরকে থাকতেই পারে। এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। যাই হোক, দেখেন আমাদের কিন্তু এটা হলো মার্কেট লিস্ট। এই মার্কেটে আপনি এখানে হলো রেটিং, এখানে কিন্তু আপনি রেটিংগুলো দেখতে পারতেছেন। দেখেন এখানে 10-এর ভিতর 9 পাইছে কি shatterstock, shatterstock সবার উপরে আছে। ওকে, দেখেন ডিমস টাইম দেখেন এটাও কিন্তু 10-এর মধ্যে 9 আছে, আমরা কিন্তু অনায়াসে ডিমস টাইমে কাজ করতে পারি। আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু আই স্টকে কাজ করব, কারণ I stock হইলো দেখেন 10-এর মধ্যে 8 নাম্বার পেয়েছে I stock. তাহলে আই স্টকও কিন্তু খুব ভালো একটা মার্কেট, এজন্য কিন্তু আমাদের আই স্টকেও কাজ করা উচিত। যাই হোক, এখানে হলো adobe stock, Adobe stock দেখেন 10-এর মধ্যে 8, আমরা কিন্তু অ্যাডোবি স্টকে অবশ্যই অবশ্যই কাজ করব।
অনেকেই হয়তো Adobe Stock অলরেডি কাজ করেন, কিন্তু এই ডিমস টাইম, ডিপোজিট ফটো এগুলাতে হয়তো কাজ করেন না। যাই হোক, দেখেন এখানে পরে দেখেন 10-এর মধ্যে 7, এটা হলো কি ডিপোজিট ফটো। 10-এর মধ্যে 6 পাইছে কি বিগ স্টক, তারপরে 10-এর মধ্যে 6 পাইছে 123 RF। ওকে, এইভাবে আমরা কি করব, আমরা সর্বোচ্চ হচ্ছে এই পর্যন্তই কাজ করব। যেমন 123 RF এই পর্যন্ত আপনার কাজ করব, নিচের গুলাতে আমরা আর কাজ করব না। দেখেন এখানে টপ যে মার্কেটগুলো, এখানে কিন্তু লিস্টটা এইভাবে দেওয়া আছে, এখানে কিন্তু যাচাই বাছাই করেই এখানে এই লিস্টটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু এই লিস্টটা কিন্তু আমি করি নাই, এই লিস্টটা কিন্তু সবার মতামতের ভিত্তিতে, ওদের পারফরমেন্সের ভিত্তিতে, কন্ট্রিবিউটরদের ওরা কিভাবে পেমেন্ট করে সব কিছু বিবেচনায় কিন্তু এগুলা হচ্ছে এই লিস্টটা করা হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু টপ 5 মার্কেট আমরা পেয়ে গেছি। তারপরে আমি আপনাদেরকে কিছু মার্কেট দেখাবো। এই মার্কেট যদি আপনাদের কাজ করার ইচ্ছা থাকে আপনারা করতে পারেন। দেখেন এখানে কিন্তু মার্কেটের অভাব নাই, microstock মার্কেট মানে যারা graphic design নিয়ে কাজ করেন তারা কিন্তু অনেক মার্কেটে কাজ করতে পারবেন এবং একই ডিজাইন আপনারা অনেক মার্কেটে আপলোড করতে পারবেন। এখানে আবার একটা বিষয় আছে এক্সক্লুসিভ এবং নন এক্সক্লুসিভ, ওই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। তারপরে যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন যে কোন মার্কেটে একই একই ডিজাইন দিতে পারবেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ওই বিষয়ে জানাই দেবো। দেখেন এইখানে কিন্তু আমাদের আরও অনেকগুলা মার্কেট আছে, আমরা কিন্তু এইগুলা নিয়ে কাজ করব না। আমরা টপ 5 বা 7 বা আমরা সর্বোচ্চ 10টা মার্কেটে কাজ করব, এর বেশি কিন্তু আমরা কাজ করব না। দেখেন এখানে কিন্তু টপ একটা বিশাল একটা মার্কেটের লিস্ট আছে। যাই হোক, আমরা কিন্তু এগুলো আমি আপনাকে রিকমেন্ড করি না, আমি আপনাদেরকে কি বলি, আমরা সর্বোচ্চ 123 RF এই পর্যন্ত কাজ করতে পারি বা বিগ স্টক এই পর্যন্ত কাজ করতে পারি। বা আপনি যদি ভাবেন যে আমি এত কিছু কাজ করব না, তাহলে এই টপ যে 5 এটাতে কাজ করবেন, এর সাথে শুধু আপনার আরেকটা মার্কেট যোগ হবে, সেটা হলো freepik. যাই হোক, আমরা কিন্তু এইভাবে যদি আপনারা এই মার্কেটগুলো সম্পর্কে জানতে চান যে কোন মার্কেটে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে কোন মার্কেটে কিভাবে ফাইল আপলোড করতে হয়, এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ হচ্ছে এইগুলা ভিডিও আমি তৈরি করব কখন, আপনার কমেন্টের ভিত্তিতে। যদি আপনারা এই ভিডিওগুলো না দেখতে চান তাহলে তো কষ্ট করে আমি এই ভিডিওগুলো বানাবো না। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।